আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামের ব্যাপারে বলেন, একদিন মুসা আলাইহিস সালাম যখন বক্তব্য দিচ্ছিলেন, মুসার এক লোক প্রশ্ন করলো, আল্লাহর নবী মুসা, এই দুনিয়ার মধ্যে, বর্তমান পৃথিবীর মধ্যে, বনি ইসরাইল জাতির মধ্যে সব চাইতে জ্ঞানী কোন মানুষটা গো নবী? একটা বারের জন্য আপনি আমাদেরকে বলে দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলে দিলেন, এরে আল্লাহর বান্দা, দুনিয়ার মধ্যে বর্তমান সময়ে এই বনি ইসরাইল জাতির মধ্যে আমি মুসা হলাম সবচাইতে শ্রেষ্ঠ জ্ঞানী মানুষ। আল্লাহু আকবার। আমার আল্লাহর কাছে জবাবটা একটু অন্যরকম লেগেছে। অর্থাৎ দুনিয়াবাসীকে শিক্ষা দেওয়ার জন্য মুসা আলাইহিস সালাম গুনাহ করেছে, ভুল করেছে, এরকম কিছুই নয়। আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য খেয়াল করেন, আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহর সঙ্গে সঙ্গে বলে দিলেন, মুসা রে, তুমি কি জানোনি তোমার চাইতেও জ্ঞানী মানুষ এই পৃথিবীতে আছে? এবার মুসা আলাইহিস সালামের ভিতরে কৌতূহল জাগলো যে আমি মুসা একজন আল্লাহর নবী এবং রাসূল, অথচ আল্লাহ বলতেছেন আমার চাইতেও জ্ঞানী মানুষ নাকি দুনিয়াতে আছে। আল্লাহকে বলে, আল্লাহ আপনি কি আমার একটু বলে দিবেননি ওই লোকটাকে, ওই লোকটার সাথে আমার একটু সাক্ষাৎ করাইয়া দিবেননি? আল্লাহ কয়, মুসা রে, আগামীকালকে থলের মধ্যে করে, ব্যাগের মধ্যে করে একটা মাছ নিয়ে যাইবা, ওই মাছটা তোমার ব্যাগ থেকে যে জায়গা থেকে বের হয়ে যাবে ওই জায়গার মধ্যে গিয়ে তুমি আমার ওই প্রিয় বান্দাকে পেয়ে যাবে। হযরতে মুসা আলাইহিস সালাম হযরতে ইউশা ইবনে নুনকে নিয়ে, তিনিও একজন নবী ছিলেন, তিনাকে নিয়ে পরদিন ব্যাগের মধ্যে করে একটা মাছ নিয়ে গেলেন। একটা মাছ নিলেন, যাইতেছে যাইতেছে নদীর পাড়ের কাছে গিয়েছে। যাওয়ার পরে হঠাৎ হযরতে মুসা আলাইহিস সালামের একটু ক্লান্তি অনুভব হলো। তিনি কি করলেন, পথের মধ্যে শুয়ে গেলেন, পাথরের উপরে মাথা দিয়ে শুয়ে গেলেন। শুয়ে যাওয়ার পরে উনি যখন ঘুম থেকে উঠলেন, উঠার পরে আবার হাঁটতেছেন হাঁটতেছেন, ব্যাগের মধ্যে যে মাছ আছে না নাই উনি কিন্তু সেটা চায় নাই। সুবহানাল্লাহ। পথের মধ্যে গিয়ে দেখতেছে ব্যাগের মধ্যে ওই মাছ দেখা যায় না। উনি ইউশা ইবনে নুনকে বলতেছেন, ব্যাগের মাছ কোথায়? কেননা যেই জায়গাতে মাছ থাকবে না ওই জায়গাতে তো আমি ওই ব্যক্তির সন্ধান পাবো। সুবহানাল্লাহ।
দেখতেছে ব্যাগের মধ্যে মাছ নাই, আবার পিছন দিক থেকে হাঁটা শুরু করছে। আমার আল্লাহর কুদরত কত বড়, খেয়াল করেন। পিছনে যখন আসলো, আসার পরে দেখতেছেন নদীর কাছে যেই জায়গা দিয়ে মাছটা গেছে রে ভাই, ওই জায়গাটার মধ্যে দাগ পড়ে আছে। হযরত মুসা আলাইহিস সালামের সাথে ওই পুণ্যবান ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, দুনিয়ার শ্রেষ্ঠ জ্ঞানীর সাথে দেখা হয়ে গেছে, যার নাম ছিল হযরত খিজির আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। এবার হযরত খিজির আলাইহিস সালামকে তিনি বলতেছে, হুজুর, আল্লাহ আপনার ব্যাপারে বলেছেন, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন এই পৃথিবীর মধ্যে আপনি নাকি সবচাইতে বেশি জ্ঞানী মানুষ। সুবহানাল্লাহ। আপনি নাকি বেশি জ্ঞানী, অতএব আপনার সঙ্গে আমার একটু সঙ্গী করবেন নি। সুবহানাল্লাহ। আমার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। তাই আপনি যদি আমার সঙ্গে থাকেন, আমার কার্যক্রম দেখে আপনি ধৈর্য রাখতে পারবেন না। আল্লাহু আকবার। আপনি আমার কাজ কাম দেখলে আপনি ধৈর্য রাখতে পারবেন না। কেননা ওয়া কাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা। সুবহানাল্লাহ। কেননা যেই খবরগুলি আমাকে দেওয়া হয়েছে আপনাকে এগুলো দেওয়া হয় নাই, আপনি কিভাবে বুঝবেন? মুসা আলাইহিস সালাম কয়, আপনি আমাকে নিতেই হবে, আপনার সঙ্গে আমাকে নিতে হবে, আমি কোনো প্রকার ঝামেলা করব না। হুজুর আপনি আমাকে একটু নিয়ে চলেন। আল্লাহর নেক বান্দা হযরত খিজির আলাইহিস সালাম বললেন, আসেন। আসার পরে ফানতালাকা হাত্তা ইযা রাকিবা ফিস সাফিনাতি খরাকাহা ক্বালা আখরাকাতাহা লিতুগরিকা আহলাহা লাকাদ জি'তা শাইআন নুকরা। আল্লাহ আল্লাহ প্রতিটা কথা কোরআনুল কারীমে তুলে ধরেছেন। আপনারা তো মনে করবেন হুজুর মনে হয় কিচ্ছা কাহিনী বলতেছে, কোরআনের কথা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম এবং হযরত খিজির আলাইহিস সালাম নৌকার মধ্যে উঠলেন। হাত্তা ইদা রাকিবা ফিস সাফিনাতি, তাফসীরের মধ্যে এসেছে হযরত মুসা এবং খিজির আলাইহিস সালাম যখন ওই নৌকার মধ্যে বসছেন, নৌকাওয়ালারা খুব সমাদর করছে, খুব সমাদর। উনি যখন উঠে বসছে, নামার আগ পর্যন্ত ওনাদেরকে বড় সুন্দর ব্যবহার, এবং কি নামার সময় ওনাদের থেকে কোনো ভাড়া পর্যন্ত নেয় নাই। সুবহানাল্লাহ।
হযরত খিজির আলাইহিস সালাম নামার সময় কি করলেন? কলা, উনি কি করলেন, হাতের মধ্যে যে লাঠি ছিল লাঠিটা দিয়ে একটা গুতা মেরে নৌকাটাকে ছিদ্র করে দিলেন। আল্লাহু আকবার। আচ্ছা, দেখাইলো ভালো ব্যবহার, আর উনি দেখাইলো কোন ব্যবহার? খুব কঠিন না? মুসা আলাইহিস সালাম তো শরীয়তের আলেম, মুসা আলাইহিস সালাম এত দিকে খেয়াল করে নাই। উনি বলতেছেন কলা আখরাকতাহা লিতুগরিকা আহলাহা, আপনি কি এই সম্প্রদায়কে নৌকার মধ্যে যে অন্যান্য মানুষগুলি আছে তাদেরকে কি আপনি ডুবাইয়া ফেলবেন নাকি? আপনি নৌকাটা কেন ছিদ্র করলেন? লাকাদ জি'তা শাইআন ইমরা, আপনার এই কাজটা কিন্তু হয় নাই। এবার খিজির আলাইহিস সালাম কয়, ক্বালা আলাম আকুল ইন্নাকা লা তাস্তাতিআ মাইয়া সাবরা। আল্লাহর নবী মুসা গো, আপনার তো আমি বলেছিলাম আগেই, আমার কার্যক্রম দেখলে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না, অতএব আপনি চলে যান। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম কয় ঠিক আছে, আর কথা বলবো না, হুজুর আপনি আমাকে নিয়ে যান। এবার পথ পথ দিয়ে যাচ্ছেন, ফানতালাকা হাত্তা ইযা লাকিয়া গুলামান ফাকাতালাহ। আল্লাহু আকবার। পথ দিয়ে যাচ্ছেন, পথের মধ্যে দেখতে পেলেন অনেকগুলো ছেলেরা ছেলেরা খেলাধুলা করতেছে। একটা ছেলেকে ডেকে এনে, সুন্দর দেখতে, অত্যন্ত ফুটফুটে চেহারা, হযরত খিজির আলাইহিস সালাম তার মাথাটা থেকে দেহটা আলাদা করে দিলেন। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম কয়, আরে কি লোকের সাথে আসলাম? ক্বালা আকাতালতা নাফসাম বিগাইরি নাফসিন, হুজুর আপনি এটা কি কাজ করলেন? এতটুকু একটা সন্তানকে আপনি হত্যা করে ফেললেন। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, যেই মানুষ হিংসা বিচ্ছেদ করে, মারামারি করে, শত্রুতা করে, সমাজের মধ্যে ফিতনা সৃষ্টির লক্ষ্যে একটা মানুষ আরেকটা মানুষকে হত্যা করে, সে যেন ওই মানুষটাকে কেবলমাত্র হত্যা করে নাই, সে যেন তামাম দুনিয়ার মানুষগুলিকে হত্যা করেছে। আল্লাহু আকবার। তো শরীয়তের দৃষ্টিতে কি কাজটা ভালো দেখা যায়? হ্যাঁ, কয় আপনি এটা কি কাজ করলেন? আকাতালতা নাফসান বিগাইরি নাফসিন, আপনি এই একটা ছোট্ট একটা সন্তান কাতালতা নাফসান জাকিয়াতান বিগাইরি নাফসিন, আপনি একটা ছোট্ট ছেলেকে হত্যা করে ফেলছেন। লাকাদ জিতা শাইআন নুকরা, এটা কাজটা কিন্তু ঠিক হয় নাই, এটা অত্যন্ত ন্যাক্কারজনক কাজ। এবার আবার খিজির আলাইহিস সালাম কয়, আপনার কি মনে নাই আপনারা বলছেন ধৈর্য ধারণ করবেন? ক্বালা আলাম আকুল ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, আপনারা বলেছিলেন যে আপনি ধৈর্য ধারণ করবেন। আল্লাহু আকবার। এবার মুসা আলাইহিস সালাম তো সালাম কয়, হুজুর আর আপনাকে কোনো প্রশ্ন করব না, আপনি আপনার সঙ্গী থেকে আমাকে ফেলে দিবেন না, আপনি আমাকে আরেকটু রাখেন হুজুর, আর কোনো প্রশ্ন করব না। এবার ফানতালাকা হাত্তা ইযা আতায়া আহলা ক্বরিয়াতিন ইসতাতআমা আহলাহা ফাবাউ আন ইউদাইয়িফুহুমা ফাওয়াজাদা ফিহা জিদারান ইউরিদু আন ইয়ানকাদ্দা ফাআকামা। আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা বাড়ির মধ্যে গেলেন, একটা সম্প্রদায়ের কাছে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম হযরত খিজির আলাইহিস সালাম তাদের কাছে কিছু খাদ্য চাইলেন। আহলা ক্বরিয়াতিন ইসতাতআমা আহলাহা, ওই গ্রামের লোকদের থেকে কিছু খাদ্য চাইলেন। ফাআবাউ আন ইউদাইয়িফুহুমা, তারা খাদ্য দিতে অস্বীকার করেছে। ফাওয়াজাদা ফিহা জিদারান ইউরিদু আন ইয়ানকাদ্দা ফাকামা। হযরতে মুসা এবং হযরতে খিজির আলাইহিস সালাম আসতেছেন, ওই রাস্তার সামনে তাদের ওই বাড়ির সামনে একটা দেয়াল পড়ে গেছে। কি পড়ে গেছে? দেয়াল পড়ে গেছে, পথটা একবারে ব্লক হয়ে আছে। হযরত খিজির আলাইহিস সালাম আল্লাহর দেওয়া শক্তি বলে হাত দ্বারা সোজা করে দিলেন। সুবহানাল্লাহ। আচ্ছা, এতক্ষণ পর্যন্ত ভালো মানুষের নৌকা শেষ করে দিলেন, এখন আপনি একটা ছেলেকে হত্যা করলেন, আর এই লোকগুলি আপনাকে খাবার দিতে অস্বীকার করলো, আপনার সাথে আপনাকে মেহমানদারি করতে অস্বীকার করলো, অথচ আপনি তাদের বাড়ির সামনে দেয়ালটা আপনি সোজা করে দিলেন। মুসা আলাইহিস সালাম প্রশ্ন করে বসছে, ক্বালা লাউ শি'তা লাত্তাখাযতা আলাইহি আজরা। এবার বলতেছে আপনি তো চাইলে তাদের থেকে কিছু প্রতিদান নিতে পারতেন, এই যে এত বড় একটা কাজ করে দিলেন, তা আপনি চাইলে প্রতিদান নিতে পারতেন না। মুসা আলাইহিস সালামকে হযরতে খিজির আলাইহিস সালাম বলতেছেন, হাজা ফিরাকু বাইনি ওয়া বাইনি, আমার মধ্যে এবং আপনার মধ্যে এখানেই শেষ, আর কোনো সুযোগ দেওয়া যাবে না, এখানে সুযোগ শেষ। তবে আপনাকে আমি বলছি যে তিনটা কাজ আপনি দেখেছেন আপনার দৃষ্টিতে খারাপ কাজ আমি করছি, এবার খেয়াল করেন আমি কাজগুলা কি করছি। আম্মা সাফিনাতু ফাকানাত লিমাসাকিনা ইয়ামালুনা ফিল বাহরি আন আঈবাহা ওয়া কানা ওয়ারাআহুম মালিকুন ইয়াখুযু কুল্লা সাফিনাতিন গাসবা। আল্লাহু আকবার। ও মুসা, যেই নৌকা করে আমরা নদী পার হয়েছি, ওই নদীর পাড়ের মধ্যে সামনে একজন রাজা ছিল, যেই রাজাটা ছিল অত্যন্ত জালেম। লোকেরা যখন নৌকা নিয়ে, সুন্দর সুন্দর নৌকাগুলি নিয়ে যখন নদী পার হতে যায়, তার লোকেরা এসে দেখে কোন নৌকার মধ্যে ছিদ্র আছে, কোন নৌকাটা ভালো। যাদের নৌকাটা দেখে ভালো, ওই লোকটাই কি করে, ওই রাজাই কি করে, নৌকাটা নিয়ে যায়। এজন্য তারা যেহেতু আমার সাথে এত সুন্দর আচরণ করেছে, আমি দেখলাম ওই মানুষগুলি বড় গরিব মানুষ, আমি ওঠার সময় নৌকাটাকে ছিদ্র করে দিয়েছি যাতে করে রাজা তাদের নৌকাটা না নিয়ে যায়। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার বলেন তো কাজটা কি ভালো করছে না খারাপ করছে? হ্যাঁ, আসলে ভালো করছে। এরকম আল্লাহর ওলিদের ক্ষেত্রে আপনারা দেখবেন অনেক কাজ আমাদের শরীয়তের দৃষ্টিতে একটু ব্যতিক্রম দেখা যায়, কিন্তু আসলে কিন্তু ব্যতিক্রম নয়। এটা যদিও আপনার দৃষ্টিতে খারাপ অনুভব হতে পারে, কিন্তু আসলে ওনাদের সাথে আল্লাহর সাথে যে কানেকশন রয়েছে, ওই কানেকশনের কারণে আমরা এগুলো বুঝি না আর কি। উনি নৌকা ছিদ্র করে দিয়েছেন কি জন্য? যাতে করে ওনার নৌকাটা কেউ না নিতে পারে। অর্থাৎ যখনই রাজা দেখবে নৌকায় ছিদ্র, এটা নেওয়ার দরকার না, এটা তো নষ্ট, এজন্য ছিদ্র করেছে। হুজুর দ্বিতীয় নম্বরে, وَأَمَّا الْغُلَامُ فَكَانَ أَبَوَاهُ مُؤْمِنَيْنِ فَخَشِينَا أَن يُرْهِقَهُمَا طُغْيَانًا وَكُفْرًا। আপনি যে দেখেছেন এই ছোট্ট সন্তানটাকে আমি জবাই করে দিয়েছি, তার কারণটা যদি আপনি জানেন বুঝবেন। আমি দেখলাম তার বাবা মা বড় নেককার, বড় আবেদ, বড় সালেহ, অত্যন্ত ইবাদতকারী মানুষ, কিন্তু এই সন্তানটা যে হইছে, সন্তানটা ভবিষ্যতে কাফের হবে। কি হবে? কাফের হবে। কাফের হওয়ার পরে সে তার মা বাবাকে পর্যন্ত ঈমান হারা করার সম্ভাবনা আছে। এই জন্য আমি তাকে হত্যা করে দিয়েছি। আমার ভাইয়েরা, বাবারা, সকলে জবান খুলে বলেন তো, আমাদের জীবনের মূল্য বেশি না ঈমানের মূল্য বেশি? আরো জোরে বলেন, কোনটার মূল্য বেশি? জীবনের কোনো মূল্য নাই, ইমানের মূল্য আছে না নাই? এজন্য আমি তাকে মেরে ফেলেছি। ফাআরাদনা আইয়ুবদিলাহুমা খায়রাম মিনহু যাকাতান ওয়া আকরাবা রহমা। আমি খিজির আশা করতেছি আমার আল্লাহ এই সন্তানটার বিনিময়ে, এই সন্তানটার পরিবর্তে আমার আল্লাহ তাকে অত্যন্ত নেককার একটা সন্তান দিবে। যাদের সন্তান খারাপ হয়, যাদের সন্তান আসামি হয়, যাদের সন্তান চোর হয়, তারা কয় আল্লাহ এই ডাকাত যদি আমার ঘরের মধ্যে না দিতা তাহলে ভালো হতো। কেউ ঠিক নি বাবা? গত শুক্রবার যখন আমি মসজিদে আসতেছি, পথের মধ্যে দেখতেছি দুই চোরারে গাছের সাথে বেঁধে আছে, হাঁস চুরি করছে, বেঁধে এত ফিডা ফিরতেছে, পরে যাই শুনি আবার পনেরো হাজার টাকা জরিমানা করছে। মা বাবা গিয়ে তাদের পায়ের মধ্যে পর্যন্ত পড়েছে রে বাবা। খেয়াল করে দেখেন, এখানে বাপ এবং মায়ের কি কোনো দোষ আসেনি? বাপ মায়ের কোনো দোষ নাই, সন্তানের কারণে আজকে মানুষের কাছে পায়ে ধরে চাইতে, মাপ চাইতে হয়েছে। এমন সন্তান আল্লাহর কাছে কখনো আশা করবেন না। আল্লাহ প্রয়োজন আমি নিঃসন্তান থাকবো, আল্লাহ প্রয়োজন আমার সন্তানের দরকার নাই, আল্লাহ তুমি যা ভালো মনে করো তাই করো, কিন্তু আল্লাহ বদকার, জুয়াডি, নেশাখোর, আল্লাহ খারাপ সন্তান, কাফের সন্তান, মুনাফিক সন্তান, বেঈমান সন্তান, আল্লাহ তুমি আমার ঘরের মধ্যে দিয়ে আল্লাহ তুমি আমাকে বেইজ্জতি করিও না। কথা কোন ঠিক কিনা? প্রয়োজন সন্তান দরকার না ভাই, সন্তান না হলে কি হয়েছে? আমরা মনে করি আমার মৃত্যুর পর আমার লাশটারে কবর দিব কি? আমার যে ভাইরা সন্তান নাই, যদি কারো নাও থাকে তাহলে মনকে এভাবে বুঝাবেন নাই কি হয়েছে, আপনি মৃত্যুর পরে কি আপনার লাশ ঘরে পড়ে থাকবে নাকি? কোনো সমস্যা নাই, দেখবেন আল্লাহ একজন একজনকে উসিলা করে আল্লাহ আপনাকে সবকিছুর ব্যবস্থা করে দিবে। আর যদি আল্লাহ আপনি দেন তাহলে আমাকে হযরত ইসমাইল আলাইহিস সালামের মতো নেককার সন্তান দিয়ে, সুর বাটপার দিয়ে আল্লাহ আমি যেমন দামি আছি সমাজের মধ্যে, আল্লাহ আমার সন্তানের কারণে তুমি আমার মানুষের কাছে ছোট করিও না। রাজি আছে তো ইনশাআল্লাহ? আচ্ছা বলেন তো এবার হযরতে খিজির আলাইহিস সালাম কাজটা কি ভালো করছে না খারাপ করছে? আসলে ভালো করছে? মানুষ মেরে ফেলছে তারপরও বলতেছেন ভালো করছে। এবার বলতেছেন আপনি যে দেখেছেন তৃতীয় নম্বরে, ওয়াম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনাতি ওয়া কানা তাহতাহু কানজুন লাহুমা ওয়া কানা আবুহুমা সালিহা। হুজুর আপনি যে দেখছেন লোকগুলা আমাদের সাথে বড় খারাপ আচরণ করেছে, খারাপ আচরণ করার পরেও আমরা তাদের আমি তাদের দেয়াল সোজা করে দিলাম। আপনি তো জানেন না এই লোকটার বাবা মা বেঁচে ছিল, তারা বড় নেককার ছিল, সন্তানের জন্য এই বাড়ির মধ্যে দুইটা সন্তান আছে, এতিম সন্তান, তাদের বাপ মা মারা গেছে, তাদের বড় তারা বড় ইবাদতকারী ছিল, তারা মৃত্যুর সময় তাদের সন্তানের জন্য কিছু অর্থ সম্পদ এই দেয়ালটার নিচে লুকাইয়া গেছে।
কোথায়? এই দেয়ালটার নিচে লুকিয়ে গেছে। এখন আজকে যে দেয়ালটা পড়ে গেছে, দেয়ালটা পড়ে যাওয়ার পরে এই ধন সম্পদগুলো দেখা যাবে না। এই জন্য আমি সোজা করে দিলাম, যাতে করে ছেলেরা বড় হয়ে তাদের বাবা মায়ের রেখে যাওয়া এই সম্পদ যাতে করে তারাই পায়, অন্য কেউ না পায়, এই জন্য আমি তাদের দেয়ালটা সোজা করে দিয়েছি। কথা আমার বুঝেননি? এবার হযরতে খিজির আলাইহিস সালাম কয়, হুজুর আপনি এতক্ষণ পর্যন্ত যা দেখছেন এগুলি সব আমার খেলা নয়, এগুলি সব আল্লাহর খেলা, এগুলি আল্লাহ আমার হাতে সবকিছু করাইছে। আমার নবীও আফসোস করে বলেছিলেন, আমার নবী আফসোস করে বলেছিলেন, হায় রে ওই দিন যদি মুসা আলাইহিস সালাম আরেকটু ধৈর্য ধারণ করত। হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী বলতেছেন ওই দিন যদি মুসা আলাইহিস সালাম আরেকটু ধৈর্য ধারণ করত তাহলে না জানি আরো অজানা অনেক কথা আমরা জানতে পারতাম। সুবহানাল্লাহ বলেন।